ছিলাম মাঠে ঘুরতে, এসে দেখি এই এরকম কারেন্টের ব্রিজের ওপরে কারা দুজন উঠে বসে রয়েছে। চলো দেখা যাক ওরা দুজন কে বা কি করতে উঠেছে। এই যে দাদা, কি গান মারাতে উঠেছেন ওপরে? হ্যাঁ ভালো তো ঠিক আছে আল্লাহর রহমতে, কিন্তু আপনার কি গান মারাতে উঠেছে? কোথায় স্বর্গে? এভাবে কে যায়? মানে মানে আর একটুখানি উঠলে চলে যাবে স্বর্গে? মানে এইভাবে কি স্বর্গে যায়? না, মরার পরে তো মানুষ অটোমেটিকলি স্বর্গে যায়, মানে এইভাবে স্বর্গ যাওয়া যায়, তাই তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে মানে এরকম কারেন্টের খাম্বা দিয়ে উপর তলায় স্বর্গে যাওয়া যায়। ব্যাস, তবে দৌড় কি দেখা যাচ্ছে? হ্যালো দাদা, এরা এরা হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এরা দরজা দেখতে পেয়ে গেছে, স্বর্গর দরজা দেখতে পাচ্ছি, এরা দরজা জানলা।